আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাসায় vapa pitha বানানো হচ্ছে। তো একদমই শেষের দিকে হয়ে গিয়েছিল পিঠা বানানো কমপ্লিট। তো ভাবলাম যে একটু ভিডিও করি, অনেকদিন যেহেতু কোনো ভিডিও আপলোড করা হয় না। শীতের এই পিঠাটা খুবই পছন্দের, গুড় দিয়ে vapa pitha কিন্তু খুবই মজা লাগে খেতে। আর সকাল সকাল হলে তো আর কোনো কথাই নেই, খুবই মজার। তো এই তো ছিল আজকে আমাদের বাসায় vapa pitha, গুড় দিয়ে ভর্তি একদম। দেখলেই বুঝতে পারতেছেন যে গরম গরম পিঠাটা আসলে খেতে কতটা মজার ছিল। তো এই তো এখানে প্রথমে চালের গুঁড়া তৈরি করে নেওয়া হয়েছে। এটা হলো ঢেকিতে কোটা চালের গুঁড়া, এটা দিয়ে কিন্তু পিঠা অনেক টেস্টি হয়। নর্মালি যে আমরা বাজার থেকে চালের গুঁড়া কিনি বা ওই যে মেশিনে যেটা ভাঙানো হয় সেটার থেকে এই ঢেকির চালের গুঁড়া দিয়ে কিন্তু vapa pitha অনেক বেশি টেস্টি হয়। তো সেই চালের গুঁড়াটা দিয়েই পিঠাটাকে তৈরি করা হয়েছে। প্রসেসিংটা আসলে এরকম, আমি পারি না vapa pitha তৈরি করতে, পারি না বলতে ভুল হবে, পারি কিন্তু খুব একটা ভালো হয় না। কিন্তু আমার শাশুড়ি এসেছে আর সাথে হেল্পিং হ্যান্ড হিসেবে আমার হাজব্যান্ড আছে, তারা দুইজন মিলে পিঠাগুলো তৈরি করেছে। এই যে দিচ্ছে এটা হলো আমার হাজব্যান্ড, আর ওখান থেকে তৈরি করে দিচ্ছে ওটা হলো আমার শাশুড়ির হাত। তো দুইজনে মা ছেলে মিলে পিঠে তৈরি করতেছে। আর আমি ঘুম থেকে উঠে দেখি তাদের পিঠা তৈরি মোটামুটি কমপ্লিট, একদম লাস্ট স্টেজ। তো আমি লাস্টের পিঠাটাই ভিডিও করে দিয়েছি। খুব বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে পিঠাটা সেদ্ধ হয়ে যায়। আর এই যে এখন পিঠাটা হয়ে গেছে। সে আবার তাকও বোঝে যে কখন পিঠা হয়, আমি কিন্তু এগুলো বুঝি না। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একটা পিঠাও ভাঙেনি। আর ভেতরেরটা একদম গুড়, খাঁটি খেজুরের গুড়। যেহেতু এখন শীতের দিন, তো আমাদের বাসায় তো গুড় হয়, গুড় তৈরি হয়, সেখান থেকে নিয়ে আসা খেজুরের গুড়টা। মাঝখানে যদি নারিকেল দেওয়া যায় তাহলে আরও বেশি টেস্টি হয়। নারিকেলটা শেষ হয়ে গেছে বাসার, হঠাৎ করেই পিঠাটা তৈরি করা, এই জন্য নারিকেলটা নাই। আপনারা চাইলে ভেতরে নারিকেল, গুঁড়া দুধ আর গুড় তিনটা মিক্সড করে সাথে একটু বাদাম দিয়ে দিলে অনেক বেশি মজার হয় খেতে।
প্রত্যেকটা পিঠাই অনেক বেশি মজার ছিল, আর একটা পিঠাও ভাঙেনি। যদি আমি বানাইতাম তাইলে আল্লাহ জানতো যে কি অবস্থাটা হইতো। তো এই তো পিঠা একদম শেষ হয়ে গেছে বানানো। এখন একটা ভেঙে দেখাই যে ভেতরটা কেমন হয়েছে। গুড়ের পরিমাণটা অনেক বেশি দেওয়া হয়েছে, কারণ ভাপা পিঠায় গুড় কম হইলে কিন্তু খেতে ভালো লাগে না, আর সেই জন্য গুড়ের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। এই ছিল আজকে আমাদের পিঠার ভিডিও। ফুল প্রসেসিংটা দেখাইতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।